অবশেষে আগামী ৪ আগস্ট খুলতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। লক্ষ্য করো, এখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শ্রেণী কার্যক্রম চালুর প্রসঙ্গে এখানে বলা হয়েছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত অনুসারে, এটা তারিখ লক্ষ্য করো ২০/৭/২০২৪ খ্রিস্টাব্দ, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক ২০/৭/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের এত স্মারক নং জারিকৃত আদেশ রহিতপূর্বক নিম্নোক্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে বলছে যে ১২টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকাসমূহ ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারসমূহে আগামী ৪/৮/২০২৪ তারিখ রবিবার হতে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু থাকবে। এরপর বলছে যে উপর্যুক্ত আদেশের আওতাভুক্ত সকল জেলায় চলমান কারফিউ এর সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন।